এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের কার্যপত্র অধ্যায় হতে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। তোমরা যদি মনোযোগ সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখো তাহলে এই অঙ্কটি খুব সহজে বুঝতে পারবে। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে আসা প্রশ্নটি হচ্ছে, সুজন এন্টারপ্রাইজ পহেলা এপ্রিল দুই হাজার একুশ সালের ব্যবসা আরম্ভ করেন। এপ্রিল তিরিশ তারিখে তার রয়্যাল নিম্নরূপ। তিনি ব্যবসা শুরু করেছেন পহেলা এপ্রিল দুই হাজার একুশ, আবার রয়্যাল মিলটা হচ্ছে তিরিশ এপ্রিল দুই হাজার একুশ। তাহলে এই বিষয়টি খুব ভালো করে খেয়াল করতে হবে। ব্যবসা শুরুর তারিখ এপ্রিলের এক তারিখ এবং রয়্যাল মিল দেওয়া আছে এপ্রিলের তিরিশ তারিখ, সেই হিসেবে মাত্র এক মাস সময় অতিবাহিত হয়েছে। এক্ষেত্রে যখন আমরা সমন্বয় জাবেদার কাজ করব তবে সবসময় মাথায় রাখতে হবে মাত্র এক মাস সময় অতিবাহিত হয়েছে, সেটি বিবেচনা করে আমাদের সমন্বয় জাবেদাগুলো দিতে হবে। তাহলে এখানে রয়্যাল মিলের মধ্যে অগ্রিম বীমা রয়েছে চৌত্রিশ হাজার টাকা, স্থায়ী সম্পদ রয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা, বারো পার্সেন্ট প্রদেয় নোট রয়েছে এক লক্ষ টাকা, অনুপার্জিত সেবায় রয়েছে বিয়াল্লিশ হাজার টাকা, সেবায় রয়েছে চুয়াত্তর হাজার টাকা এবং মূলধন রয়েছে এক লক্ষ টাকা। দুই দিকের যোগফল হচ্ছে তিন লক্ষ ষোলো হাজার টাকা। সমন্বয়ের মধ্যে চারটি সমন্বয় দেখা যাচ্ছে। এক নম্বর সমন্বয়টি হচ্ছে পহেলা এপ্রিল হতে দুই বছরের জন্য বীমা খরচ প্রদত্ত হয়েছে। তাহলে এখানে অগ্রিম বীমা যে ছত্রিশ হাজার টাকা আছে এটা দুই বছরের জন্য দেওয়া হয়েছে, অর্থাৎ এক বছরে বারো মাস যদি হয় দুই বছরে বারো দুগুণে চব্বিশ মাসের জন্য এই ছত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে। তাহলে পহেলা এপ্রিল হতে যদি দেওয়া হয়, আমরা তিরিশে এপ্রিল তারিখের জন্য সমন্বয় জাবেদা যদি করি তাহলে এক মাসের অগ্রিম বীমা মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আমাকে ওইটার জন্য জাবেদা দাখিলা দিতে হবে। এরপরে হচ্ছে প্রদেয় নোটের উপর এক মাসের সুদ বকেয়া রয়েছে। যেহেতু প্রদেয় নোটের উপর এক মাসের সুদ বকেয়া রয়েছে, এখানে বারো পার্সেন্ট প্রদেয় নোট এক লক্ষ টাকা, এটার উপর বারো পার্সেন্ট বের করে সেটাকে আবার বারো দিয়ে ভাগ করে এক মাসের জন্য সুদ বের করতে হবে, ওই বকেয়া সুদের জাবেদা দাখিলা দিতে হবে। এর পরবর্তীতে হচ্ছে অনুপার্জিত সেবায়ের বিশ হাজার টাকা অর্জিত হয়েছে। অনুপার্জিত সেবায়ের বিশ হাজার টাকা অর্জিত হয়েছে, যে টাকাটা অর্জিত হয়েছে সেই বিশ হাজার টাকারই জাবেদা দাখিলা দিতে হবে। এরপরে হচ্ছে সেবা প্রদান করা হয়েছে কিন্তু বিল করা হয়নি দশ হাজার টাকা। তাহলে সেবা প্রদান করা হয়েছে বিল করে না থাকলে ধারে সেবা প্রদান হিসাবভুক্ত করতে হবে, এটারই সমন্বয় জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে এখানে ক খ গ তিনটি কাজ। ক নম্বর কাজ হচ্ছে মেয়াদ উত্তীর্ণ বীমা খরচের পরিমাণ কত। খ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে প্রয়োজনীয় সমন্বয় দাখিলা দাও। আর গ নম্বর কাজটি হচ্ছে একটি দশ কর বিশিষ্ট কার্যপত্র প্রস্তুত করো। এখানে একটি চক একে ক নম্বর কাজটি সম্পন্ন করা হয়েছে, মেয়াদ উত্তীর্ণ বীমা খরচের পরিমাণ। মোট অগ্রিম বীমার টাকা ছিল ছত্রিশ হাজার টাকা। এখানে মেয়াদ উত্তীর্ণ বীমা খরচের পরিমাণ বের করতে গেলে ছত্রিশ হাজারকে হাফ দিয়ে গুণ করছে, আবার বারো ভাগের এক দিয়েও গুণ করছে।
তাহলে এক্ষেত্রে বিষয়টি হচ্ছে ছত্রিশ হাজার টাকা এটা দুই বছরের জন্য দেওয়া হয়েছে। তাহলে ছত্রিশ হাজার টাকা যেহেতু দুই বছরের জন্য দেওয়া হয়েছে, এটাকে অর্ধেক করে আগে এক বছরের জন্য নিয়ে আসা হয়েছে, আবার বারো দিয়ে ভাগ করে এক মাসের জন্য নিয়ে আসা হয়েছে। অথবা আমরা যদি ছত্রিশ হাজার এটাকে সরাসরি চব্বিশ দিয়ে ভাগ করে দিই, তখনও দেড় হাজার টাকা মেয়াদ উত্তীর্ণ বিমা খরচের টাকা আসবে। যেহেতু দুই বছরের জন্য দেওয়া হয়েছে, দুই বছরের মধ্যে চব্বিশ মাস, আমার বিমা মেয়াদ উত্তীর্ণ হয়েছে এক মাস, তাই ছত্রিশ হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করলে ওই দেড় হাজার টাকা উত্তীর্ণ বিমা খরচের পরিমাণ বের হবে। এরপর খ নম্বর কাজটি হচ্ছে সমন্বয় জাবেদা দাখিলা দাও। এখানে এক দুই তিন চার যে চারটি সমন্বয় আছে, এই চারটি সমন্বয়ের জন্য সমন্বয় জাবেদা দাখিলা প্রদান করতে হবে। সৃজন এন্টারপ্রাইজ সমন্বয় দাখিলা, সমন্বয় দাখিলাগুলো শেষ দিনে প্রদান করতে হয়। এক্ষেত্রে আমাদের তারিখ রয়েছে হচ্ছে শেষ তারিখ হচ্ছে এপ্রিলের তিরিশ তারিখ, দুই হাজার একুশ সালের এপ্রিলের তিরিশ তারিখ হিসাব বর্ষের শেষ দিনে হবে। প্রথম সমন্বয়টি ছিল বিমা দুই বছরের জন্য প্রদত্ত হয়েছে, তাহলে এক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ বিমার টাকা হচ্ছে এক হাজার পাঁচশত টাকা। এই এক হাজার পাঁচশত টাকা বিমা খরচের জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে বিমা খরচ হিসাব ডেবিট, অগ্রিম বিমা হিসাব ক্রেডিট, টাকা হবে এক হাজার পাঁচশত টাকা। মেয়াদ উত্তীর্ণ বিমা খরচ সমন্বয় করা হলো। এরপরে দুই নম্বর সমন্বয়টি ছিল হচ্ছে এক মাসের প্রদেয় নোটের সুদ বকেয়া রয়েছে। তাহলে এক্ষেত্রে প্রদেয় নোটের সুদ বকেয়ার জন্য জাবেদা হবে প্রদেয় নোটের সুদ হিসাব ডেবিট, প্রদেয় নোটের বকেয়া সুদ হিসাব ক্রেডিট। টাকা বের করতে হবে। এখানে আমাদের প্রদেয় নোটের টাকা হচ্ছে এক লক্ষ টাকা এবং এই প্রদেয় নোটের সুদের হার ছিল বারো পার্সেন্ট। তাহলে এক লক্ষ টাকাকে বারো পার্সেন্ট দিয়ে গুণ করলে বারো হাজার টাকা আসবে। এই বারো হাজার টাকা এটা হচ্ছে এক বছরের সুদ, এটাকে আবার যখন বারো দিয়ে ভাগ করবো এক মাসের সুদ এক হাজার টাকা আসবে। তিন নম্বর সমন্বয়টি ছিল অনুপার্জিত সেবায় বিশ হাজার টাকা অর্জিত হয়েছে। এক্ষেত্রে সমন্বয় জাবেদা হবে অনুপার্জিত সেবায় হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হচ্ছে বিশ হাজার টাকা। অনুপার্জিত সেবা আয়ের অর্জিত অংশ সমন্বয় করা হলো। আর চার নম্বর সমন্বয়টি ছিল সেবা প্রদান করা হয়েছে কিন্তু বিল করা হয়নি দশ হাজার টাকা। এক্ষেত্রে এটি হিসাবভুক্ত করা জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হবে দশ হাজার টাকা। এটি ছিল আমাদের খ নম্বরের কাজ, সমন্বয় দাখিলা প্রস্তুত করা। এবার গ নম্বর কাজটি হচ্ছে দশ কোড বিশিষ্ট একটি কার্যপত্র তৈরি করা। এ পর্যায়ে দশ নম্বরে এসে সুজন এন্টারপ্রাইজ কার্যপত্র দশ কর বিশিষ্ট দুই হাজার একুশ সালের তিরিশে এপ্রিল তারিখের সমাপ্ত বছরের জন্য এই শিরোনামে কার্যপত্রের একটি ছক তৈরি করে নিতে হবে। ক্রমিক নম্বর, হিসাব শিরোনাম, এরপরে ঘর হচ্ছে রয়্যাল মিল, তার অধীনে আবার ডেবিট ক্রেডিট, এরপরে ঘর হচ্ছে সমন্বয়, তার অধীনে ডেবিট ক্রেডিট, এরপরে হচ্ছে সমন্বিত রয়্যাল মিল, তার অধীনে ডেবিট ক্রেডিট, আয় বিবরণী ডেবিট ক্রেডিট, আর্থিক অবস্থা বিবরণী ডেবিট ক্রেডিট। এই হচ্ছে দশ কর বিশিষ্ট একটি কার্যপত্রের ছক। কার্যপত্র তৈরি করার জন্য প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রশ্নে যে রয়্যাল মিল দেয়া থাকবে আগে সেই রয়্যাল মিলটি তুলে ফেলতে হবে। এক্ষেত্রে ক্রমিক নম্বরে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে সিরিয়াল দিয়ে হিসাব শিরোনামগুলো লিখে রয়্যাল মিলের ডেবিট পাশে ডেবিট টাকাগুলো, ক্রেডিট পাশে ক্রেডিট টাকাগুলো লিখে ফেলতে হবে। প্রশ্নের রয়্যাল মিলটা শুধুমাত্র এখানে যে রয়্যাল মিলের ঘরটি রয়েছে সেই ঘরের মধ্যে উঠবে।
তাহলে আমাদের প্রশ্নের মধ্যে অগ্রিম বীমা ছত্রিশ হাজার টাকা ডেবিট ছিল, স্থায়ী সম্পদ সমূহ দু লক্ষ আশি হাজার টাকা ডেবিট ছিল, বারো পার্সেন্ট প্রদেয় নোট এক লক্ষ টাকা ক্রেডিট ছিল, অনুপার্জিত সেবায় বিয়াল্লিশ হাজার টাকা ক্রেডিট ছিল, সেবায় চুয়াত্তর হাজার টাকা ক্রেডিট ছিল, মূলধন এক লক্ষ টাকা ক্রেডিট ছিল। এর পরবর্তীতে এসে আমরা যে সমন্বয় জাবেদাগুলো করেছি বা প্রশ্নে যে সমন্বয়গুলো ছিল এগুলো এখানে সমন্বয়ের গড়ে তুলতে হবে। প্রথম সমন্বয় জাবেদাটা করেছিলাম আমরা বীমা খরচ হিসাব ডেবিট, অগ্রিম বীমা হিসাব ক্রেডিট। এখানে বীমা খরচের কোনো হিসাব নাই, তাই সাত নম্বরে এসে বীমা খরচের একটি হিসাব নেওয়া হয়েছে এবং টাকা লেখা হয়েছে সমন্বয়ের গড়ের ডেবিট পাশে এক হাজার পাঁচশত টাকা। আবার উপরে এক নম্বরে অগ্রিম বীমা গড় আছে, সেটা বরাবর ক্রেডিট পাশে লেখা হয়েছে এক হাজার পাঁচশত টাকা। যেহেতু আমাদের সমন্বয়টি ছিল বীমা খরচ ডেবিট, অগ্রিম বীমা ক্রেডিট, তাই বীমা খরচের হিসাব নিয়ে সেটি বরাবর ডেবিট পাশে, অগ্রিম বীমা বরাবর ক্রেডিট পাশে। এর পরবর্তী সমন্বয় জাবেদারে ছিল প্রদেয় নোটের সুদ খরচ ডেবিট, প্রদেয় নোটের বকেয়া সুদ ক্রেডিট। এই দুইটি হিসাবের একটি হিসাবও আমাদের নাই, দুইটি হিসাবে নিচে নিতে হবে। তাহলে আট নম্বরে প্রদেয় নোটের সুদ খরচ ডেবিট, সেটা বরাবর ডেবিট পাশে এক হাজার টাকা। নয় নম্বরে প্রদেয় নোটের বকেয়া সুদ ক্রেডিট, সেটা বরাবর ক্রেডিট পাশে এক হাজার টাকা। এর পরবর্তীতে তিন নম্বর সমন্বয়টি ছিল অনুপার্জিত সেবায় হিসাব ডেবিট, সেবায় হিসাব ক্রেডিট। সমন্বয়ের জন্য জাবেদা দুইটি ঘরই রয়েছে। অনুপার্জিত সেবা আয় বরাবর ডেবিট পাশে লেখা হয়েছে বিশ হাজার টাকা, সেবা আয় বরাবর ক্রেডিট পাশে বিশ হাজার টাকা হবে। তবে এখানে চার নম্বর যে সমন্বয় আছে ওই চার নম্বর সমন্বয়ের মধ্যে সেবা আয় বলে দশ হাজার টাকা ক্রেডিট করা হয়েছিল, অর্থাৎ সেবা প্রদান করে এখনো বিল করা হয় নাই, এটার জন্য সেবা আয় বলে দশ হাজার টাকা ক্রেডিট করা হয়েছিল। তাহলে তিন নম্বর সমন্বয়ের জন্য বিশ হাজার টাকা সেবা আয় বলে ক্রেডিট, চার নম্বর সমন্বয়ের জন্য দশ হাজার টাকা সেবা আয় বলে ক্রেডিট, তাহলে দুটা মিলে একসাথে তিরিশ হাজার টাকা সমন্বয়ে ক্রেডিট হয়েছে। এরপরে আবার চার নম্বর সমন্বয়ে প্রাপ্য হিসাব ডেবিট দশ হাজার টাকা আছে, এখানে প্রাপ্য হিসাবের জন্য কোনো হিসাব না থাকায় দশ নম্বরে এসে প্রাপ্য হিসাবের জন্য হিসাব নেওয়া হয়েছে, সেটি বরাবর দশ হাজার টাকা। তাহলে এখানে সেবা আয়ের মধ্যে যে তিরিশ হাজার টাকা আছে, এই তিরিশ হাজার টাকার মধ্যে দুইটা সমন্বয়ের সেবা আয়ের ক্রেডিট টাকা আছে। একটা হচ্ছে তৃতীয় সমন্বয় সেবা আয় ক্রেডিট বিশ হাজার, আর একটা হচ্ছে চতুর্থ সমন্বয় সেটা থেকে সেবা আয় ক্রেডিট দশ হাজার, তাহলে দুটা মিলে একসাথে তিরিশ হাজার। সমন্বয়গুলো সমন্বয় করে ডেবিট ক্রেডিটে তুলে ফেলার পর এবার হচ্ছে সমন্বিত রেওয়া মিল। রেওয়া মিলের সাথে সমন্বয়গুলো যোগ বিয়োগ করে সমন্বিত রেওয়া মিলটি প্রস্তুত করতে হবে। অগ্রিম বীমা ডেবিটে ছত্রিশ হাজার টাকা, সেটা থেকে ক্রেডিট এক হাজার পাঁচশত টাকা বাদ গেলে আরও ডেবিট থাকবে চৌত্রিশ হাজার পাঁচশত টাকা। স্থায়ী সম্পদসমূহ দুই লক্ষ আশি হাজার টাকা আছে, সমন্বিত রেওয়া মিলের ডেবিটে দুই লক্ষ আশি হাজার, বারো পার্সেন্ট প্রদেয় নোট ক্রেডিট এক লাখ টাকা আছে, সমন্বিত রেওয়া মিলের ক্রেডিট এক লক্ষ টাকা। অনুপার্জিত সেবা আয় ক্রেডিটে বিয়াল্লিশ হাজার টাকা আছে, সেটা থেকে বিশ হাজার টাকা সমন্বয় আবার ডেবিট আছে, তাহলে বিয়াল্লিশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা বাদ গেলে আরও ক্রেডিট পাশে বাইশ হাজার টাকা থাকবে। সেবা আয় ক্রেডিটে চুয়াত্তর হাজার টাকা আছে, সমন্বয় তিরিশ হাজার টাকা ক্রেডিট, চুয়াত্তর হাজার টাকা ক্রেডিটের সাথে তিরিশ হাজার ক্রেডিট যোগ করলে এক লক্ষ চার হাজার টাকা। মূলধন রেওয়ামিলের ক্রেডিটে এক লক্ষ টাকা আছে, সমন্বিত রেওয়ামিলের ক্রেডিটেও এক লক্ষ টাকা।
বিমা খরচ সমন্বয়ের ডেবিটে এক হাজার পাঁচশো, সমন্বিত রেমিলের ডেবিটে এক হাজার পাঁচশো। প্রদেয় নোটের সুদ খরচ সমন্বয়ের ডেবিটে এক হাজার, সমন্বিত রেমিলের ডেবিটে এক হাজার। প্রদেয় নোটের বকেয়া সুদ সমন্বয়ের ক্রেডিটে এক হাজার, সমন্বিত রেমিলের ক্রেডিটে এক হাজার। প্রাপ্য হিসাব সমন্বয়ের ডেবিটে দশ হাজার, সমন্বিত রেমিলের ডেবিটে দশ হাজার। এর পরবর্তী দুটি ঘর হচ্ছে আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী। আয় বিবরণীর ডেবিট পাশে খরচগুলো, ক্রেডিট পাশে আয়গুলো এবং আর্থিক অবস্থা বিবরণীর ডেবিট পাশে সম্পদ, ক্রেডিট পাশে দায় ও মালিকানা সত্ত্বের হিসাবগুলো লিখতে হবে। অগ্রিম বীমা এটি সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট পাশে চৌত্রিশ হাজার পাঁচশত টাকা। আমরা এখান থেকে টাকাগুলো লেখার সময় সমন্বিত রেমিলের যে টাকাগুলো আছে আমরা সেগুলাই লিখব। এরপর স্থায়ী সম্পদ সমূহ দুই লক্ষ আশি হাজার টাকা আর্থিক অবস্থা বিবরণীর ডেবিটে, বারো পার্সেন্ট প্রদেয় নোট এটি দায়, আর্থিক অবস্থা বিবরণী ক্রেডিটে এক লক্ষ টাকা। অনুপার্জিত সেবায় এটিও দায়, আর্থিক অবস্থা বিবরণী ক্রেডিটে বাইশ হাজার টাকা। সেবা আয় এটি হচ্ছে আয়, তাই আয় বিবরণীর ক্রেডিটে এক লক্ষ চার হাজার টাকা লিখতে হবে। এরপরে হচ্ছে মূলধন, এটি মালিকানা সত্ত্বের অংশ, তাই মূলধন এটি আর্থিক অবস্থা বিবরণী ক্রেডিট পাশে এক লক্ষ টাকা। বিমা খরচ এটি হচ্ছে খরচ, আয় বিবরণী ডেবিটে এক হাজার পাঁচশত টাকা। প্রদেয় নোটের সুদ খরচ এটিও খরচ, তাই আয় বিবরণী ডেবিটে এক হাজার টাকা। তবে প্রদেয় নোটের বকেয়া সুদ এটি হচ্ছে দায়, এটি আর্থিক অবস্থা বিবরণী ক্রেডিটে এক হাজার টাকা। এরপরে হচ্ছে প্রাপ্য হিসাব, এটি সম্পদ, আর্থিক অবস্থা বিবরণীর ডেবিটে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এসে রেমিলের যোগফলগুলো নামাতে হবে, ডেবিট ক্রেডিট দুই দিকে যোগফল সমান হবে। সমন্বয় যোগফলগুলো নামালে ডেবিট ক্রেডিট দুদিকে যোগফল সমান হবে, সমন্বিত রেমিলের যোগফল নামালেও ডেবিট ক্রেডিট দুদিকে যোগফল সমান হবে। এরপর আয় বিবরণী ক্রেডিট পাশে যোগফল আসছে এক লক্ষ চার হাজার টাকা, সেটা থেকে এক হাজার পাঁচশত টাকা এবং এক হাজার টাকা দুটো টাকা বাদ গেলে আরো এক লাখ এক হাজার পাঁচশত টাকা কম থাকে। এই এক লাখ এক হাজার পাঁচশত টাকা হচ্ছে নিট মুনাফা, যেটি এগারো নম্বর হিসেবে লেখা হয়েছে। এরপর এটি আবার আর্থিক অবস্থা বিবরণীর ক্রেডিট পাশে চলে যাবে। এরপর আর্থিক অবস্থা বিবরণীর ডেবিট পাশে যোগ করলে আসতেছে তিন লক্ষ চব্বিশ হাজার পাঁচশত টাকা এবং ক্রেডিট পাশে যোগ করলে আসতেছে তিন লক্ষ চব্বিশ হাজার পাঁচশত টাকা। এরপরে যোগফলগুলো দুই টান দিয়ে বন্ধ করে দেওয়া হবে। যোগফলগুলো দুই টান দিয়ে বন্ধ করে দেওয়া হলে দশ ঘর বিশিষ্ট কার্যপত্র সমাপ্ত হবে। এই ছিল আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে আসা অঙ্কের সমাধান। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিওতে এই কার্যপত্র অধ্যায় হতে বিভিন্ন বোর্ডে আসা আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। সকলকে ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।